এখন আমরা 3.1-এর বর্গীয় নাম্বার অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। তো এখানে দেওয়া আছে 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে 2 × 10 to the power 20টি অণু সরিয়ে নিলে কি পরিমাণ ক্যালসিয়াম কার্বনেট অবশিষ্ট থাকবে। তো এই অঙ্কটা দেখে তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। প্রথমে তোমরা আগে মানগুলো লিখে নাও যে কোন মানগুলো এখানে দেওয়া আছে। এখানে দেওয়া আছে ক্যালসিয়াম কার্বনেট, তার মানে এখানে ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর, এখানে ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর হবে এম ইকুয়াল টু কত হবে বলো তো? ক্যালসিয়ামের আণবিক ভর হচ্ছে 40, অক্সিজেনের হচ্ছে 48, 40 আর 48 হচ্ছে 88, আর কার্বনের হচ্ছে 12, তার মানে হবে 100। এখানে ক্যালসিয়াম কার্বনেটের ওজন দেওয়া আছে বা ভর 10 গ্রাম, আর এখানে 2 × 10 to the power 20টি অণু সরিয়ে নেবে, তো এটা আমাদের পরে লাগবে। এখন আমাদেরকে এখানে প্রথমে অণুর সংখ্যা বের করতে হবে, তার মানে আমাদের লাগবে অ্যাভোগাড্রোর সংখ্যা এন এ। এন এর মান হচ্ছে 6.022 into 10 to the power 23টি। তো এই এন এর মানটা বা ডব্লিউ এর মানটা কি সেই বিষয়ে আমি পর্ব একে বলেছি, তোমরা সেখান থেকে ভিডিওটি দেখে নেবে। তারপর এখান থেকে আমরা এক্স এর মানটা আগে বের করি। এখন আমরা লিখবো, আমরা জানি W by M equal to X by N A. তো এখান থেকে আমরা এক্স এর মানটা আগে বের করে নিই। এখানে ডব্লিউ এর মান হবে 10 আর এম এর মান হবে 100। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব যে এখানে মানটা কত আসে। 6.022 10 to the power 23 into 10 by 100। তো এখানে আমাদের মান আসলো 6.022 into 10 to the power 22। তো এখন আমরা কিন্তু এটা পেলাম যে 10 গ্রামের মধ্যে কতটা অণু আছে। তো তোমাদের তারপর প্রশ্নে বলছে যে 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে 2 into 10 to the power 22 অণু সরিয়ে নিলে কি পরিমাণ ক্যালসিয়াম কার্বনেট অবশিষ্ট থাকবে। তো এখন আমরা এই অণুটা যে পেলাম এখান থেকে ওই অণুটাকে বাদ দিতে হবে। 2 into 10 to the power 20টি অণু, 22 অণু সরিয়ে নিলে অণু থাকবে হলো গিয়ে 6.022, এই যে মানটা আমরা একটু আগে পেলাম 022 10 to the power 23 minus 2 into 10 to the power 20t। তো এখন এটা থেকে এটা বাদ দিতে হবে।
তো এখানে মান আসে 6.002 into 10 to the power 22 টি। তো এখন আমরা এটা পেলাম অণুর সংখ্যা। তো এখানে কিন্তু আমরা দেওয়া আছে যে ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর 100 গ্রাম। তো আমরা জানি যে ক্যালসিয়াম কার্বনেটের যেহেতু আণবিক ভর হচ্ছে 100, তার মানে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট সমান হচ্ছে 1 মোল, আর এক মোলে অণু থাকে 6.022 into 10 to the power 23। তো এখান থেকে আমরা লিখতে পারি যে 6.022 into 10 to the power 20। তো এখান থেকে আমরা লিখব যে ক্যালসিয়াম কার্বনেটের যে CaCO3 এর 6.022 10 to the power 23টি অণুর ভর, 23টি অণুর ভর কত? 100 গ্রাম, কারণ ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর হচ্ছে 100। সুতরাং একটি অণুর ভর কত? 100 by 6.022 into 10 to the power 23। তাহলে আমরা যে অণুটা পেলাম যে 6.002 into 10 to the power 23টি অণুর ভর কত হবে? তাহলে এখানে লিখবো 100 into 6.022 into 10 to the power 22 by 6.022 into 10 to the power 23টি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা একটু দেখো যে এখানে এতটি অণুর ভর যদি হয় 100 গ্রাম, তাহলে একটি অণুর ভর হবে এত গ্রাম, তাহলে 6.002 into 10 to the power 23টি অণুর ভর হবে, এই মানটা কিন্তু উপরে হবে। তাহলে এখানে হবে 6.002 into 10 to the power 22, আর এই জায়গায় হবে 6.022, এই জায়গায় 2ই হবে, এই জায়গায় 2 2ই হবে। তো এই লাইনটা আমি একটু কেটে লিখছি যে এখানে হবে 6.022 into 10 to the power 23। তো এখন এটা দিয়ে তোমরা ভাগ করবে। তো এখন দেখো যে উপরে আমরা লিখবো 100 into 6.002 into 10 to the power 22 ভাগ 6.022 10 to the power 23। তো দেখো যে এখানে মানটা আসবে 9.967, 9.967 গ্রাম। তো এটাই হবে এই অঙ্কের উত্তর। তো এই অঙ্কটা দুটা স্টেপে করতে হয়, তাই এই জন্য এই অঙ্কটা একটু কঠিন। তো আমি আশা করি যে অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো।